শোনা আছে একটি কথা, প্রচলিত আছে একটি কথা, যারা পেশাব করার পরে, যারা পেশাব করার পরে ঢেল নিবে তারপরে পানি নিবে, যারা পেশাব করার পরে ঢেল নিবে, ইস্তেঞ্জা করার সময় যারা ঢেল নিবে তারপরে পানি নিবে, তাদের জন্য আল্লাহ প্রশংসা করেছেন। প্রচলিত কথা, দলিল যে না, এ যাবৎ পর্যন্ত এর দলিল পাওয়া যায়নি। মুহাদ্দিসগণ যা বলেছেন সেটা হলো লা আসলা লাহু, এর কোনো ভিত্তি নাই। আমি আপনাকে দলিল দিচ্ছি, সূরা তওবা 108 নম্বর আয়াত, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। এই আয়াত উল্লেখ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের জন্য যারা কুবা অধিবাসী, যারা কুবার অধিবাসী, সেখানে কিছু ব্যক্তি রয়েছেন তারা পবিত্রতা হাসিল করাকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। এই দেখেন, এ আয়াত যখন নাজিল হলো, এ আয়াত যখন নাজিল হলো, আল্লাহ রাসূল তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার তোমাদের সম্পর্কে আল্লাহটা বললেন কেন? আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতের ব্যাখ্যা জানতে চাইলেন সাহাবীদের কাছে, ঘটনা কি বলতো? তখন তারা বললেন, আল্লাহ রাসূল শুনুন, ইবনু মাজার হাদিস 355 নম্বর হাদিসটা খুলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নাতাসিলু মিনাল জানাবা, আমরা অপবিত্র হলে গোসল করি। এক নম্বর। ওয়ানাস্তানজিবিল মা, আর আমরা পানি দ্বারা ইস্তেঞ্জা করি। নাস্তানজিবিল মা, পানি দ্বারা ইস্তেঞ্জা করি। আল্লাহ রাসূল বলেছেন যে ফাহুয়া যাকা, ও এই কারণেই আল্লাহ তোমাদের প্রশংসা করেছে। কই ঢেল, কই ঢেল, কই টিস্যু, কই? বুঝেন আপনি? নিয়ে আসেন ইবনু মাজাহ। আপনি আপনার ইবনু মাজাহ না থাকে, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাত বইটি সংগ্রহ করে নিয়ে যাবেন, বিস্তারিত উল্লেখ করে দিয়েছি সেখানে। এই দেখেন, নাক্তাসিলু বিল জানাবা, অপবিত্র হলে গোসল করি পানি দ্বারা। দুই, ওয়ানাস্তানজিবিল মা, আর আমরা কি করি? পানি দ্বারা ইস্তেঞ্জা করি। আল্লাহ রাসূল বললেন এই জন্যই। পরের বাক্যটি হলো ফালাইকুমুহু, তোমরা এইভাবেই করবে। তাহলে ফজিলতটা পানির মধ্যে, টিস্যু আর ঢেলার মধ্যে নয়, ফজিলত এটা। তবে ওই আগের অংশটুকু যে জোড়া দেওয়া হয়েছে, ইরওয়ালুল গালিল 42 নম্বর সিরিয়ালের হাদিসটা খুলুন, তিনি বলছেন লা আসলালাহা, এই কথার কোনো ভিত্তি নেই। আমি বলতে চাচ্ছি এখানে একটি কথা, সেটা হলো যে আমি যদি পানি না পাই তাহলে ঢেল বা টিস্যু নিব আমি, এটা হাদিস। পরবর্তীতে আর পানি নেওয়া লাগবে না। পানি নাই, ঢেল নিলাম, ওকে। ঢেল নাই, টিস্যু নিলাম, ওকে। পরে আর পানি নেওয়া লাগবে না, এটা ঠিক আছে, এই পর্যন্ত শেষ। কিন্তু পানি থাকা অবস্থায় কোনো কিছু নেওয়া যাবে না। এর পরের ফতোয়াটা হলো এই যে 40 কদম হাঁটতে হবে। এর পরের ফতোয়াটা হলো এই, এটা কাশাকাশি করতে হবে, একটু নাচানাচি করতে হবে। দেখেন, এটা বেহায়াপনা একটা। ও ধর্ম বেশি দেখাতে চাচ্ছেন? দেওবন্দে আমি 7 দিন ছিলাম, 7 দিন ছিলাম। দেওবন্দকে বলা হয় সেকেন্ড কেবলা, নাউজুবিল্লাহ, সেকেন্ড কেবলা, নাউজুবিল্লাহ। সেখানে 7 দিন ছিলাম আমি। কই তাদের বাথরুমে তো একটা টিস্যু দেখিনি, একটা ঢেলও তো দেখিনি আমি। যান আপনিও দেখে আসেন, যান যান দেওবন্দে যান, দেখে আসেন। যেখান থেকে মতবাদ প্রচারিত হয় সেখানে নাই। কেন? ওদের বাথরুমে, কোন একটা বাথরুমে ওই টিস্যু রাখার জন্য ঝুড়ি নাই, ঢেলা রাখার জন্য ঝুড়ি নাই। যান দেখে আসেন, চ্যালেঞ্জ করলাম। কোনো ভাই আছেন না এখানে দেওবন্দে পড়াশোনা করেছেন? দেখি আপনার মায়ের বাটা হলে দাঁড়ান তো দেখি, আপনি বলেন তো দেখি আছে, আমি দেখে আসছি। কে আছেন দেখি তো? কারো সাহস নাই। ওই দেখেন দাঁড়ায় বলেছে নাই নাই, ওই দেখেন বলেছে নাই। আমি চোখে দেখে আসছি। আমি এমন কোন তথ্য বলি না যেটা বাস্তবতা আমি দেখাতে পারবো না, ইনশাল্লাহ কোনোদিন বলবো না, অবশ্যই নাই। কেন এই কথা বলা যায় না? যেখান থেকে এটা প্রচারিত হচ্ছে বলা যায় তো, বলা যায় ভাই এগুলো ঠিক না, এটা বাড়াবাড়ি বললেই তো হয়ে যায়। দলিল যতটুকু ততটুকু করে। এবার আমি বোঝাতে চাচ্ছি আপনাদের, বলুন এই আয়াতটা নাজিল হয়েছে কাদের জন্য? ঢেলা টিস্যু নেওয়াদের জন্য না পানি যারা নিয়েছে তাদের জন্য? যারা পানি নেন তাদের জন্য। বলুন আলহামদুলিল্লাহ, আমরা পানি দিয়ে ইস্তেঞ্জা করি।